স্বাগতম আপনাদের বৃন্দাবনের পবিত্র ভূমিতে, এমন এক স্থান যেখানে প্রতিটি গলিতে প্রতিধ্বনি হয় রাধা শ্যামের নাম। আধ্যাত্মিকতা ও স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন বৃন্দাবনের পদ্ম মন্দির, যা priyakant ju mandir নামেও পরিচিত। চলুন আমরা দেখি অপূর্ব সুন্দর এই পদ্ম মন্দির। এই মন্দির যেহেতু লোটাসের মতন, তাই এই মন্দির Lotus Temple. মন্দিরের সামনে পাশেই খুব সুন্দর দোকান পসরা সাজিয়ে বসেছে। ঠাকুরের পোশাক, তুলসী মালা, বিভিন্ন মালা দর্শনার্থীরা কিনছেন। প্রবেশের সময় মন্দিরের পদ্ম আকৃতির স্থাপত্য মন কেড়ে নেয়, যা পবিত্রতা ও আধ্যাত্মিক জাগরণের প্রতীক। সুন্দর রং বেরঙের লাইটিংয়ের জন্য রাত্রিবেলা এই মন্দির আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। মন্দিরে প্রবেশ করতেই বাঁদিকে একটি গুহা আছে, সেখানে আমরা প্রবেশ করেছি। শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মূর্তি। গুহার ভেতরে প্রবেশ করতেই আপনি একটি শান্ত মতো পরিবেশ আবিষ্ট হবেন, যেখানে বিভিন্ন রঙের আলো ছায়ায় দেয়ালে নৃত্য করছে। বাম পাশে শ্রীকৃষ্ণের মূর্তি আপনাকে স্বাগত জানায়, যা এক আধ্যাত্মিক যাত্রার সূচনা করে। আলো দিয়ে সজ্জিত আর শ্রীকৃষ্ণ ভগবানের বিভিন্ন লীলা দেখানো হয়েছে। এই গুহাটি মন্দিরের নিচে অভ্যন্তরীণ অংশগুলো শান্তি ও শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। কি সুন্দর মূর্তি, রাধে কৃষ্ণ, কি সুন্দর মূর্তি। রং বেরঙের আলোর খেলা একটি ধ্যানমগ্ন পরিবেশের সৃষ্টি করে, যা অন্তর্দর্শনের আহ্বান জানায়। 125 ফুট উচ্চতার এই মন্দিরটি শ্রী দেবকী নন্দন ঠাকুরজি মহারাজের পরিকল্পনায় নির্মিত হয়েছে। ওয়ার্ল্ড পিস চ্যারিটেবল ট্রাস্টের সহায়তায় 2009 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 7 বছরের পরিশ্রমে এটি সম্পন্ন হয়। অপূর্ব সুন্দর গুহা দর্শন করে আমরা এখন সিঁড়ি দিয়ে মূল মন্দিরে যাচ্ছি।
Lotus Temple, দুপাশে দুটো হাতি, বিশাল আকৃতি পদ্মের মধ্যে মন্দির। বৃন্দাবন সাইট সিনের একটি Lotus Temple. এই যে Lotus Temple, Lotus Temple এসছি বৃন্দাবন সাইট সিনের একটা Lotus Temple. ইস্কন দেখে সন্ধ্যাবেলা এলাম। রাত্রিবেলা অনবদ্য লাগছে, সুন্দর লাইটিংয়ের জন্য আরও ভালো লাগছে। এই যে সুন্দর দুপাশে দুটো হাতি, এই রাস্তা, সিকিউরিটি গার্ডের অফিসও কি সুন্দর করেছে। উনি দাঁড়িয়ে আছে, আমি মূর্তি ভেবেছি, এত সুন্দর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আমি গেটটা, মন্দিরের গেটটাও কিন্তু পদ্মের আকার, গেটের ডিজাইনটা ভালো লাগলো।
ভেতরে অনেক ছোট ছোট মন্দির আছে। আমরা শিব পার্বতী মন্দির দর্শন করলাম।
এই যে ফাউন্টেন, দুপাশে জল এখন বন্ধ আছে। এখন Lotus Temple পরিক্রমা করছি।
লোটাস টেম্পলের মূল মন্দিরে রাধাকৃষ্ণের খুব সুন্দর মূর্তি আছে, আমরা দর্শন করলাম। জয় রাধাকৃষ্ণের জয়।
মন্দিরের ভেতরে ঠাকুরের মূর্তি ফটো তোলা নিষেধ আছে। আমি বাইরেটা তুলতে পারেন, বাইরেটা তুলছি।
ওপরে মূল মন্দিরে চারদিকে চারটি জলাশয়ের মধ্যে ফোয়ারা আছে। দেয়ালে কি সুন্দর রঙিন রাধাকৃষ্ণের মূর্তি তৈরি করা আছে, মন্দিরকে আরও আকর্ষণীয় করে তুলেছে। খুব শান্ত চারিদিকে পরিবেশ ছিল। জয় গণেশ, জয় গণেশ। খুব সুন্দর ঠাকুরজির মূর্তি দর্শন করে মনটা শান্তিতে ভরে গেল। আমাদের খুবই ভালো লাগছিল। যখন জল থাকে, ফোয়ারার মৃদু শব্দ মন্দিরের শান্ত পরিবেশে প্রশান্তির যোগ করে। এখানে কাটানো প্রতিটা মুহূর্ত যেন ঈশ্বরের কাছে নিয়ে যায়, যা আধ্যাত্মিক ঐতিহ্য ও আধুনিক শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন, তাহলে খুবই ভালো লাগবে। রাধে রাধে।